আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছে? আমি আজকে কয়েকটি কথা বলবো। দেখুন আমার পিছনে আছে জল, আমার পিছনে জল আছে, এই জল নিয়ে কথা বলবো। তো আমার কথাগুলা যদি আপনাদের মনের মতো হয় তাহলে একটা গঠনমূলক কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কয়েকটা কথা বলছি। জলের আরেক নাম যেমন জীবন, তেমনি গাছের আরেক নাম জীবন। কারণ জল ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি গাছ ছাড়াও মানুষ বাঁচে না। তাই জলের আরেক নাম যেমন জীবন, গাছের আরেক নামও জীবন। এই যে গাছ আমার পিছনে দেখছেন, এই যে গাছ, আমরা যে অক্সিজেনটা ব্যবহার করি এই গাছ থেকেই আসে। আমরা যে নিঃশ্বাসটা ত্যাগ করি এই গাছই শোষণ করে। যেমন জলের আরেক নাম জীবন, তেমনি গাছের আরেক নাম জীবন। এটা হচ্ছে বৈজ্ঞানিক ভাষা বলেন। আমরা সব গাছ ছাড়া মানুষ তো দূরের কথা, পশু পাখি জীব জন্তু কিছুই বাঁচবেন না। জল ছাড়া যেমন মানুষ বাঁচে না, পশু দেখবেন বনের পশু সেও জলটা খেতে বন থেকে বের আসে, মানুষ তো জল খায়। আপনি এক সপ্তাহ কোনো খাবার খেলে খেলেন না, বেঁচে থাকবেন, কিন্তু এক বিন্দু মাত্র এক সেকেন্ডের জল না পেলে আপনার বেঁচে থাকা দায় হয়ে যাবে। তাই জলের আরেক নাম যেমন জীবন, তেমনি গাছের আরেক নাম জীবন। কারণ গাছ হচ্ছে আমাদেরকে অক্সিজেন যেমন দেয়, তেমনি গাছ থেকে প্রচুর ওষুধপালা, প্রচুর মহা ওষুধ যাকে বলে, সেই ওষুধ তৈরি হয়। তাই গাছ আমরা নষ্ট করব না, গাছ আমাদেরকে প্রচুর সাহায্য করে। আমরা কিন্তু গাছকে সাহায্য করতে পারি না, গাছ আমাদেরকে সাহায্য করে। গাছ, গাছের ছাল থেকে যে আমরা ওষুধ পালাগুনা পাই, তাই আমাদের জীবননাশক ওষুধ হচ্ছে গাছ। তাই গাছ আমরা নষ্ট করব না, কারণ গাছ নষ্ট করলে আমাদের বেঁচে থাকা দায় হবে। দেখুন একটা পশুর পশু বলুন, পাখির বলুন, পাখিরা দেখুন গাছের উপরে একটা কিচিরমিচির আওয়াজ যাবে এই ভিডিওর মাধ্যমে। দেখুন পাখিরা কিন্তু এই ছায়াতে বসে আছে। তাই গাছ আমাদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। যেমন জলের আরেক নাম জীবন, তেমনি গাছের আরেক নাম জীবন। ভিডিওটা এই পর্যন্ত। তাহলে আমার, আমি প্রথমে বলেছিলাম ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। শেয়ারের মাধ্যমে কী হবে, আমি যে বক্তব্যগুলো রাখলাম সেই বক্তব্যগুলা আপনার ফলোয়ার্সরা কিংবা আপনার বন্ধুরা সেই বক্তব্য না শুনতে পাবে এবং তারা একটা লাইক কমেন্ট করবে এবং আমার আইডিটা যাতে একটু বড় হয় এবং একটু বড় জায়গা পায়, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।